আমার ভাঙ্গা ঘরে বন্ধু তুমি আইলা না, আমার ভাঙ্গা ঘরে বন্ধু তুমি আইলা না, প্রেম শিখাইয়া বন্ধু তুমি করলা ছলনা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন মটকা মিডিয়ার নতুন আয়োজনে কত দর্শকের উপস্থিতি। আসলে গ্রামীণ পরিবেশে, সামাজিক পরিবেশেই দেখুন কত সুন্দরভাবে আমরা ভিডিওগুলো তৈরি করে থাকি। আর আমাদের সামনে আছে আমাদের সুমিষ্টি কণ্ঠশিল্পী রানি সরকার এবং নৃত্য পরিবেশন করবেন রানি সরকারের সঙ্গে সুরের সঙ্গে আমাদের লিমনা আপু। লিমনা আপু, আসলে নৃত্যের সাথে দেখা যাচ্ছে অনেকে পুরস্কৃত করছে, তো পুরস্কার পেয়ে কেমন লাগছে? ভালো। যাক, আমাদের সামনে এবার নৃত্য পরিবেশন করুন।
ওরে আমার ভাঙ্গা ঘরে বন্ধু তুমি আইলা না, আমার ভাঙ্গা ঘরে বন্ধু তুমি আইলা না, প্রেম শিখাইয়া বন্ধু তুমি করলা ছলনা, প্রেম শিখাইয়া বন্ধু তুমি করলা ছলনা। আমার ভাঙ্গা ঘরে বন্ধু তুমি আইলা না, আমার ভাঙ্গা ঘরে বন্ধু তুমি আইলা না, প্রেম শিখাইয়া বন্ধু তুমি করলা ছলনা, প্রেম শিখাইয়া বন্ধু তুমি করলা ছলনা। নতুন যৌবন কালে আমায় একলা ফেলে কেন তুমি গেলে বন্ধু দূরে চলে, হায়রে দূরে চলে। নতুন জীবন কালে আমায় একলা পেয়ে কেন তুমি গেলা বন্ধু দূরে চলে, হায়রে দূরে চলে। কথা দিয়া তুমি বন্ধু কথা রাখতে পারলা না, কথা দিয়া বন্ধু তুমি কথা কেন রাখলা না, প্রেম শিখাইয়া চলো না, প্রেম শিখাইয়া বন্ধু তুমি করলা ছলনা। তোমার সারা সে বন্ধু কাটে বারো মাস, কবে বন্ধু পাবো তোমায় আমারই পাশে। তোমার সারা সে বন্ধু কাটে বারো মাস, কবে পাবো তোমায় বন্ধু আমার এই নিঃশ্বাস, হাইরে আমার এই নিঃশ্বাস। তোমার কথা মনে হইলে আমার ঘুমে ধরে না, তোমার কথা মনে হইলে আমার ঘুমে ধরে না। প্রেম শিখাইয়া বন্ধু তুমি করলা ছলনা, প্রেম শিখাইয়া বন্ধু তুমি করলা ছলনা। নতুন যৌবন কালে আমায় একলা পেয়ে কেন তুমি গেলে বন্ধু দূরে সরে, হাইরে দূরে সরে। নতুন জীবন কালে আমায় একলা পেয়ে কেন তুমি গেলা বন্ধু দূরে সরে, হাইরে দূরে সরে। কথা দিয়া কথা তুমি কেন রাখতে পারলা না, কথা দিয়া কথা কেন তুমি রাখতে পারলা না। প্রেম শিখাইয়া বন্ধু তুমি করলা ছলনা, প্রেম শিখাইয়া বন্ধু তুমি করলা ছলনা। আমার ভাঙ্গা ঘরে বন্ধু তুমি আইলা না, আমার ভাঙ্গা ঘরে বন্ধু তুমি আইলা না। প্রেম শিখাইয়া বন্ধু তুমি করলা ছলনা, প্রেম শিখাইয়া বন্ধু তুমি করলা ছলনা, প্রেম শিখাইয়া বন্ধু তুমি করলা ছলনা, প্রেম শিখাইয়া বন্ধু তুমি করলা ছলনা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসলে রনি ভাই হাসছেন কারণ
বাপু। হ্যাঁ ভাই, না আমি ভাই লাশা দিয়ে খুব খুশি।
আসলে এটা তো আমার ছেলে।
আপনার ছেলে
হ্যাঁ,
ওই হইলে ভাই ভাই সব ধরনের সবাই ভাই ভাই।
আট পক্ষের। আচ্ছা, ঘটনা হচ্ছে যে রনি ভাই, আসলে একটানা এতগুলো গান গাওয়া, আসলে রানী আপু যেভাবে আমাদের মিডিয়াতে এসে যতটুকুন পরিশ্রম করে আসলে অন্য শিল্পী দ্বারা সম্ভব নয়।
হুম, একমাত্র রানী আপু ছাড়া কারো সম্ভব না ভাই।
তো রানী আপু, আসলে আপনাকে সম্ভবত অনেক কষ্ট দিচ্ছে, আপনি কিছু মনে নিয়েন না।
না, সমস্যা নাই।
আর ওই চেষ্টা করব আসলে এই আপুকে দিয়ে, লিমনা আপুকে দিয়ে এরকম নৃত্যের সাথে দর্শকের কমেন্টের ভিত্তিতে চেষ্টা করব।
আপুকে দিয়ে। হ্যাঁ হ্যাঁ ভাই এদিকে আসেন, এদিকে আসেন।
ঠিক আছে ভাই, বলুন।
তো দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।